কিও মালপু, কালকে তখন তোরা সেহরির সময় উঠবো না, আমাকে একটু ডাকি দিস তো, আমিও কালকে রোজা থাকবো, বুঝছস? আর আমি যদি না উঠি, প্রয়োজনে আমার ঘরের দরজা জানলা সব খুলি ফেলাবো ডাকতে ডাকতে, তাও কিন্তু আমাকে ডাকি দিস, বুঝিস কিন্তু, আমি কালকে রোজা থাকবো। কে নানি, কালকে হামাক এলা ডাক দিও তো সেহরির সময়, হামাও রোজা থাকবো, বুঝছ? কে ভাবি, কালকে হামাক এলা ডাক দিও তো সেহরির সময়, হামাও এলা রোজা থাকবানে। কে আফা, কালকে হামাক এলা ডাক দিও তো সেহরির সময়, হামাও এলা রোজা থাকবো নে। আমি আবার সেহরির সময় চেতন পাই না, বুঝছ? হ্যালো, এ সালাম ভাই, কালকে কিন্তু মুই রোজা থাকবো, বুঝাবার পারছো? যখন থেকে তুই সেহরি খাবার উঠবো, তখন থেকে মোক কল দিবি। যতক্ষণ না মুই কল ধরবো, কল দিতেই থাকবো, দিতেই থাকবো, বুঝাবার পারছো? হয়, লে, লে। হ্যাঁ, লে, চেতন পাছি, লে। আচ্ছা, আর ফোন this না, কেবল 3টা বাজে। আমি পরে উঠে খামুলে। আচ্ছা, আর একটু ঘুম পাড়ি নেই। ঠিক আছে।
الله أكبر.
আজান দিয়ে দিছে রে, আজান দিছে রে, চশমা কুটি রে, চশমা কুটি। চশমা কুটি, ভাত কই, ভাত কই? সর্বনাশ, হামা উঠো রে, উঠো রে, ভাত বাড়ো, ভাত বাড়ো। সর্বনাশ। ও রে, মেলাগুলা খাই ফেলাছি। মনে হয় আর 4-5 দিন না খেলেও চলবো। মেলাগুলা খাই ফেলাছি গো, বালিশেও নিচ্ছে না। হ্যাঁ, মনে হচ্ছে নল্লি পর্যন্ত খাই ফেলাছি। আরে। মনে হচ্ছে প্রস্রাব করে পেটটা খালি হয়ে গেছে না। একটু পানি খাই নেবো নে, পরে তো আবার পানি খাওয়া যাবে না নে। একটু পানি খাই নি। কয়টা সেহরি খেলে পরে মনে হয় যেন দুনিয়ার বেমাক নিন্দ এসে ঠেসে ধরে। এলা ফজরের নামাজ পড়বে যেমনে, মনে হচ্ছে শয়তানে হাত পা সব টিপে দিচ্ছে। রোজা তো আছি, ফজরের নামাজ কালকে তে পড়বানে। হ্যাঁ, এটা ঘুম দিবানে একেবারে, একেবারে কালকে 12টার সময় আবার উঠবানে। পরে 12টার সময় উঠে গোসল টোসল করে আবার জোহরের নামাজ পড়ে আবার ঘুম দিবানে। তারপর আসরের নামাজ পড়ে দাঁতন করতে করতে পরে ইফতার। আহ, শান্তি। আহ। আজান ম্যান দিয়ে দিল রে, আজান ম্যান দিল।
লে দিনি, কেবল 7টা বাজে। ওমর আল্লাহ, মোর চোখে নিন্দ বাড়ি দাও। বাজি গেলাম, আজান দিয়ে দিল রে, আজান দিয়ে দিল। লে দিনি, এখনো কেবল 9:30 বাজে। আচ্ছা, ঝামেলাত পড়া গেল। এই রোজার দিনে যদি সময় যাওয়া চায় না। হ্যাঁ? যাই, টিভি দেখিনি যায়, তাও সময়টা একটু কাটবে নি। আল্লাহ, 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 আল্লাহ। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। রোজা রমজানের দিন এসব কি বাজে উঠে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, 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 মাফ করে দাও, আল্লাহ। টিভি ভাঙা ফেলে দে, শালার মানুষজন টিভিতে কি দেখায় রোজা রমজানের দিন। আল্লাহ, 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 মাফ করে দাও, আল্লাহ। মনে হচ্ছে আমার চোখে রোজাটাই গেল, আল্লাহ, আল্লাহ, চোখ ধুয়ে ফেলাছো, আল্লাহ। আরে, আমার আল্লাহ রে, এত খিদা লাগিছে, কত খিদা লাগিছে রে। মনে হচ্ছে কতদিন ধরে খাই না মুই। এমনিতে মনে হয় সারা বছর না খায় থাকলেও এত ক্ষুধা লাগবে না। 3 ঘন্টা আগেই মুই খানু। এত খিদা লাগিছে রে, কত খিদা লাগিছে। আর শয়তান, শয়তান আমাক কুমন্ত্রণা দিচ্ছে। আর শয়তান কি কমু, শয়তান তো আমাক আগেই বশীভূত করি ফেলিছে। মোর আল্লাহ রে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই লে, লে খা। লে খা দেখিনি গরু। এ আবার মুড়ি কেডা থুইছে? তুই কি খাবিলে? ও আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি দেখি রোজা, আচ্ছা ঝামেলাত পড়া গেল। আল্লাহ রে, আচ্ছা ঝামেলাত পড়া গেল। মাফ করে দিও। তোমার লাগি উজু করবার আগে তো পানি ঢুকি গেছে। আল্লাহ, ক্ষমা করি দাও আল্লাহ। আর গড়গড়া কুলি করবা না। এই যে, এই যে দেখ, দাঁতল কেটে লিয়ে আসি, দেখছা? রোজা আমাদের দাঁতল দিয়ে ব্রাশ করলে কত সওয়াব জানে? হ্যাঁ, শালা পাগলা। তুই যে ব্রাশ করলে রোজা হবো? পাগলা। যা দাঁতল কেটে লিয়ে যা।
আজান দিছে রে, আজান দিছে, আজান দিছে রে। এ মা, কুটি তুই, কুটি তুই, ইফতার লে আ দেহি। আজান দিছে, আজান দিছে রে। এ তো ব্যস্ত হচ্ছে কে সওয়াল, একটু বসবার পারো না, আমগর মসজিদে আজান দিছে। এটা কেন কথা মা? হামগর মসজিদে আজান দেয় না দেখে খাওয়া যাবি না? ইফতারের কোনো সময় আছে? ঠিক আছে, মুই একটু দোয়া কলমা পড়তে থাকুম। আল্লাহ, আল্লাহ মাফ করে দে, আল্লাহ, আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।